নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা মাঝে মধ্যে দেখি অনেক মহিলা ওভুলেশন ইন্ডাকশন অর্থাৎ প্রেগনেন্সি আসার জন্য লেট্রোজোল বা ক্লোমিফিন জাতীয় ওষুধ খাচ্ছেন, তারা মাসের পর মাস খেয়ে যাচ্ছেন। আমরা এর আগের ভিডিওগুলোতে বলেছি এ ধরনের ওষুধ ম্যাক্সিমাম 4 থেকে 6 মাস খাওয়া যেতে পারে, তার বেশি নয়, কারণ তারপরে প্রেগনেন্সি আসার চান্স কমতে থাকে। আর অবশ্যই এই ওষুধগুলো নিলে টিভিএস ফলিকুলার স্টাডি করাটা মাস্ট। কিন্তু ধরুন 4 থেকে 6 মাস আপনি ওষুধ খেলেন, প্রেগনেন্সি এলো না, তখন কি করবেন? তারপরে আপনাকে এই একই ট্রিটমেন্ট কন্টিনিউ করা ঠিক নয়। তারপরে আপনাকে যে পদ্ধতিতে যাওয়া উচিত সেটা হচ্ছে ovulation induction with gonadotropin injection. অর্থাৎ ওভুলেশন ইন্ডাকশানের জন্য এবার আমরা ইনজেকশন দেব। কিন্তু এটা করা হবে কিনা, কতদিন করা হবে, এটা পুরোটাই নির্ভর করছে আপনার বয়স, কতদিন প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন, বাকি রিপোর্ট কেমন আছে সেটার উপর। ইনজেকশানগুলো খুব একটা পেইনফুল নয়, ইনসুলিনের মতো করে নেওয়া হয় চামড়ার নিচে অথবা মাসেলে। ইনজেকশান নিলে সামান্য যা অস্বস্তি সেগুলো হতে পারে, যেমন একটুখানি শরীর ভারী ভারী লাগা, একটু পেটে সামান্য ব্যথা হয় এরকম, কিন্তু খুব সিগনিফিকেন্ট সাইড এফেক্ট খুব একটা হয় না। কিন্তু এই ইনজেকশান নিলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টিভিএস ফলিকুলার স্টাডি, অর্থাৎ আলট্রাসাউন্ড প্রোব দিয়ে, ভেজাইনার মধ্যে আলট্রাসাউন্ড প্রোব দিয়ে আমাদের দেখতে হবে এই ইনজেকশান দিয়ে আপনার ওভুলেশন হচ্ছে কিনা, অর্থাৎ ওভারি থেকে এগ বেরোচ্ছে কিনা। আর কখনো কখনো খুব রেয়ারলি, বিশেষ করে যেসব মহিলাদের পিসিওএস থাকে তাদের এই ইনজেকশন নিলে কখনো কখনো একটা সাইড এফেক্ট হতে পারে, যেটাকে বলা হয় ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোম, OHSS, অর্থাৎ আপনার ওভারি এক্সেসিভ রেসপন্ড করতে পারে, যেটা খুব একটা সচরাচর হয় না, খুব বিরল, কিন্তু স্টিল হতে পারে। সেজন্য আমাদের কিন্তু আপনাকে এই ফলিকুলার স্টাডি করে টিভিএস করে মনিটর করা দরকার। এই গোনাডোট্রফিন ইনজেকশন নিয়ে ওভুলেশন ইনজেকশন কতদিন করা যেতে পারে? ম্যাক্সিমাম 3 থেকে 4 মাস, বয়সের ওপর নির্ভর করছে কতদিন করা যাবে। তাতে যদি প্রেগনেন্সি না আসে তারপরে আপনাকে অবশ্যই আইইউআই বা আইভিএফ এর কথা ভাবতে হবে। অর্থাৎ লেট্রোজোল বা ক্লোমিফিন খেয়ে যদি প্রেগনেন্সি না আসে 4 থেকে 6 মাস বাদে, তারপরে আপনি স্টিল ন্যাচারালি ট্রাই করতে পারেন ওভুলেশন ইন্ডাকশন গোনাডোট্রফিন ইনজেকশনের মাধ্যমে। তাতে না হলে তারপরে আপনাকে আইইউআই বা আইভিএফ ভাবতে হবে। অর্থাৎ যদি আপনার 4 থেকে 6 মাসে লেট্রোজোল বা ক্লোমিফিন দিয়ে প্রেগনেন্সি না আসে তারপরে কিন্তু সেই একই ট্রিটমেন্ট কন্টিনিউ করা ঠিক নয়। আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান বা এ ব্যাপারে বিশদে জানতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।